আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে পাঁচশত উনিশ নাম্বার ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। এই বাড়িটি আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়েছিলাম। যেমন নিচতলায় গাড়ি পার্কিং থেকে শুরু করে ড্রয়িং কাম ডাইনিং রুম এবং দুটি বেডরুম এবং দুটি বাথরুম দিয়ে এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছিলাম। দ্বিতীয় তলায় গেলে আপনি চারটি বেডরুমের সাথে চারটি ব্যালকনি এবং চারটি বাথরুম পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকের এই বাড়িটি আপনি নির্মাণ করতে গেলে বত্রিশ ফিট বাই ছত্রিশ ফিট জমির প্রয়োজন পড়বে, যা স্কোয়ার ফিট হিসাবে মাত্র বারোশো উনানব্বই স্কোয়ার ফিট এবং শতাংশ হিসাবে যদি আপনি মাত্র তিন শতাংশ জমি রাখেন তাহলে আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন গ্রামে অথবা শহরে যে কোনো জায়গায়।
B H D Bangladesh house design.
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখানে বসে স্বপ্ন দেখেন একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি স্বপ্নের বাড়ির ডিজাইনের ভিডিওতে। বন্ধুরা, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ আব্দুল আওয়াল ভাইয়ের জন্য। উনি সৌদি আরব প্রবাসী একজন ব্যবসায়ী মানুষ। উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন মাগুরা জেলার শ্রীপুর উপজেলার অন্তর্গত দারিয়াপুর গ্রামে। আপনিও চাইলে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। বন্ধুরা, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে ছাদ উঠিয়ে দেখাচ্ছি। এটা হলো প্রথম নিচতলার ছাদ উঠিয়ে যদি দেখাই আপনাদেরকে, দেখুন গাড়ি পার্কিং থাকতেছে ডান পাশে এবং তারপর যদি আপনি বাম পাশে দেখেন একটি হল রুম থাকতেছে। তার ভিতরে ঢুকলে কিন্তু আপনি একটি মানে লিভিং রুম পাবেন অথবা এটা আপনি ডাইনিং রুম হিসাবে ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি দুটি বেডরুমের পাশাপাশি একটি কিচেন রুমও পাচ্ছেন নিচতলায়, সাথে দুটি বাথরুমও পাচ্ছেন এবং উপর ওঠার জন্য একটি রাউন্ড সিঁড়িও পাচ্ছেন। এটা হলো নিচতলার ভিউটা আপনারা দেখলেন। দেখুন কত নান্দনিকভাবে আমরা নিচতলার যে রিকোয়ারমেন্ট ছিল ক্লায়েন্টের সেটা পূরণ করেছি। এখন দেখুন এটা হলো দ্বিতীয় তলা। এই দ্বিতীয় তলায় আমরা চারটি বেডরুমের সাথে চারটি ব্যালকনির সাথে চারটি বাথরুম এবং একটি কিচেন রুম দিয়ে খুবই নান্দনিকভাবে সাজিয়েছি। দেখুন সাথে একটি ডাইনিং স্পেসও থাকতেছে। মোট কথা হলো ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়ে ক্লায়েন্টের জমিতে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আজকের এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছিলাম। আপনিও কিন্তু আপনার রিকোয়ারমেন্ট এবং আপনার চাহিদা এবং আপনার মনের মতো ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে। বন্ধুরা, এতক্ষণ আপনারা বাড়ির টপ বিউটি দেখলেন, তার আগে আপনারা বাড়ির এক্সটেরিয়র বিউটি দেখেছিলেন। চলুন এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করে এবং আরও ডিটেলস দেখাই। দেখুন বাড়ির ভিতরে প্রবেশ করতে পারবেন আপনি, দুটি রাস্তা আছে বাড়ির ভিতরে প্রবেশ করে। একটা হলো যে পার্কিং আছে পার্কিং দিয়ে, আরেকটি হলো আপনার হল রুম দিয়ে, যে ফোর্স আছে আমাদের ফোর্সের নিচ দিয়ে। ফোর্সের নিচ দিয়ে ভিতরে প্রবেশ করলে আমরা যে বড় হল রুমটি পাবো, এখানে আপনি চাইলে আপনার মতো করে আপনি সাজাতে পারবেন, এখানে ডেকোরেট করতে পারবেন, আপনি আপনার মতো করে ইন্টেরিয়র ডিজাইন সাজাতে পারবেন। মোট কথা হলো প্রত্যেকটি ডিজাইন কিন্তু আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়ে সাজিয়ে থাকি। এই কারণে কিছু কিছু ডিজাইন আপনার মন মতো হতেও পারে, নাও হতে পারে।
এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ফ্যামিলি লিভিং রুম, এটা ভিতরের অংশটুকু দেখাচ্ছি আমরা। এখান থেকে দেখুন এটা একটা কমন বাথরুম, তারপরে তার পাশে যেটা দেখতে পাচ্ছেন আপনারা এটা হলো মাস্টার বেডরুম হিসেবে থাকবে। এটার সাথে একটি মাস্টার বাথরুম পাবেন, মানে অ্যাটাচ বাথরুম পাবেন। মোট কথা হলো প্রত্যেকটি ডিজাইন ক্লায়েন্ট যেমন চাচ্ছে, ক্লায়েন্টের চাহিদা যেমন, আমরা ঠিক তেমন করেই সাজিয়ে দিচ্ছি। এই বাড়িতে আমরা নিচতলা যে দেখতে পাচ্ছেন আমরা টোটাল দুইটি বেডরুম রেখেছি। প্রত্যেকটি বেডরুম আমি আপনাদেরকে নিয়ে যাব এবং দ্বিতীয় তলাও আমি আপনাদেরকে নিয়ে যাব। ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন। বন্ধুরা, আপনারা যারা গ্রামে একটি বাড়ি নির্মাণ করতে চান, আপনাদের যাদের বাজেট মোটামুটি তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে একটি সুন্দর ড্রয়িং ডিজাইন করে আপনি আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করতে পারেন। এতে করে আপনার যে কষ্টে অর্জিত সঞ্চয় দিয়ে যে বাড়িটি নির্মাণ করবেন সেই বাড়িটি দেখতেও আপনার মন মতো হবে এবং বাড়িটি একটি নিরাপদ বাসস্থান হিসেবে আপনি নির্মাণ করতে পারবেন। কারণ লক্ষ লক্ষ টাকা কিন্তু আপনার খরচ ঠিকই হয়ে যাবে। বাড়ি নির্মাণ করতে গিয়ে আপনি ড্রয়িং ডিজাইন নাও করেন, বাড়ির নান্দনিকতা যদি আপনি নাও ফুটিয়ে তোলেন, তারপরেও কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যাবে। অনেক সময় এটাও দেখা যায় যে আমাদের বাজেট তিরিশ লক্ষ টাকা বা বিশ লক্ষ টাকা আছে, আমরা ভয়ে বাড়ির কাজ ধরি না। বাড়ির কাজ না ধরে আমরা চিন্তা করি যে আমাদের চল্লিশ পঞ্চাশ লাখ টাকা হলে আমরা তখন বাড়ির কাজ ধরবো। তখন দেখা যায় আপনার এই যে আপনার হাতে যে ক্যাশ থাকে বিশ তিরিশ লক্ষ টাকা, এই ক্যাশ টাকাও কিন্তু খরচ হয়ে যায়। যখন আপনার হাতে ক্যাশ থাকবে তখন সবাই আপনার কাছ থেকে হাওলাত চাবে, বিভিন্ন রকম ধার চাবে, আপনি না দিয়েও কিন্তু পারবেন না। তাই বাড়ির কাজ ধরে ফেললে তখন কিন্তু আপনার এই ঝামেলাটা থাকতেছে না, কেউ আপনার কাছে টাকা চাইতে পারতেছে না, আপনারও স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। কারণ হলো এখানে বাড়ির একটা বাড়ি নির্মাণ করতে গেলে কিন্তু হুট করে হয়ে যায় না। বাড়ি নির্মাণ করতে গেলে অনেকগুলো বিষয় মাথায় রেখে বাড়ির কাজ করতে হয়, কারণ এখানে অনেকগুলো টাকা খরচ হয়ে যায়, অনেক বড় একটা বাজেট রাখতে হয়। মোট কথা হলো বাজেট এবং আমাদের যে চাহিদা সেটা কখনোই একত্রিত করা যায় না, মানে হলো সমন্বয় করা যায় না। এজন্য আপনাকে শুরু করে ফেলতে হবে। বাজেট যাই থাকুক না কেন, আপনার হাতে ক্যাশের ক্যাশ যাই থাকুক না কেন, আপনি বাড়ির কাজ শুরু করে দিতে পারেন। বন্ধুরা, এতক্ষণ আপনার বাড়ির ভিতরের অংশটুকু দেখলেন, তার আগে আপনার বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। কিন্তু এই বাড়িটি যদি আপনি নির্মাণ করতে চান, মানে দুই তলায় যদি কমপ্লিট করে ফেলতে চান, তাহলে কত টাকা খরচ হবে? চলুন আমরা আপনাদেরকে খরচের হিসাবটি দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এখানে আমরা টোটাল হিসাবটি করে রেখেছি, একেবারেই কমপ্লিট। দুই তলা কমপ্লিট করতে কী মালা লাগবে সম্পূর্ণ ডিটেলস আমরা হিসাব করে রেখেছি। শর্টকাটে যদি আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে আমাদের টোটাল ছয় লক্ষ উনত্রিশ হাজার টাকার প্রয়োজন পড়বে প্রথম ফাউন্ডেশন পর্যন্ত যদি আমরা কমপ্লিট করি। তারপর যদি আপনার প্রথম দুইটা ছাদ ঢালাই যদি আমরা করে ফেলি, দুইটা ছাদের হিসাবে দেখাচ্ছি, এখানে আমাদের প্রায় দশ এগারো লক্ষ টাকার প্রয়োজন পড়বে যদি আমরা দুইটা ছাদ কমপ্লিট করতে চাই। পরবর্তীতে যদি আমরা যে দুইটা কমপ্লিট মানে দুই তলার কমপ্লিটই আমরা যদি গাঁথনির কাজগুলো, প্লাস্টারের কাজগুলো করতে চাই, মোটামুটি সাড়ে ছয় লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এবং এ টু জেড যদি আমরা দেখি, দুইতলা এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে আপনার টোটাল কী কী মালামাল লাগবে দেখুন, প্রায় নয়শো পঁয়ত্রিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি এখানে প্রায় সাতাশ হাজার ছয়শো পিস পিকিট লাগবে এবং পঁয়ত্রিশ হাজার পিস নাম্বার ইট লাগবে। সেই সাথে এখানে বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আপনার প্রায় ছয়শো কেজি এবং ষোলো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আপনার এখানে প্রায় সাড়ে পাঁচ টন। দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে তিন হাজার কেজি। এই মালামালগুলো আপনি বর্তমান বাজার অনুযায়ী কিনতে গেলে মোটামুটি তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হতে পারে। এখন কথা হলো, আপনি তো এখানে ইট বালি রড সিমেন্ট কিনলেন তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে, কিন্তু দরজা জানালা ইলেকট্রিক প্লাম্বিং সহ যদি আপনি এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে চান তাহলে কত টাকা খরচ হবে? হ্যাঁ বন্ধুরা, যদি আপনি এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে চান, দুই তলাই কমপ্লিট করে ফেলতে চান, তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। যদি আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা বাজেট থাকে তাহলে আপনি এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। এখন আরেকটি প্রশ্ন থেকে যায়, যদি আপনি প্রথম একতলা কমপ্লিট করেন তাহলে কত টাকা খরচ হবে? দুইতলা কমপ্লিট করলে মোটামুটি পঞ্চাশ লক্ষ টাকা এবং যদি আপনি একতলা কমপ্লিট করতে চান তাহলে মোটামুটি পঁচিশ লক্ষ টাকা আপনাকে বাজেট রাখতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত, আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হুসাইন। দেখা হবে পরবর্তী আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।